বাংলার জমিনে সর্বপ্রথম যিনি এই কোরআনের ধারক বাহক, কোরআনের যিনি পাখি ছিলেন, কোরআনের মুফাসসির যিনি ছিলেন, বাংলার জমিনের জেলখানায় তেরোটি বছর পর্যন্ত জালিমের কারাগারে বন্দী হয়ে নিজের জীবনটাকে বিলীন করে দিয়ে বাংলার জমিনে শহীদ হয়েছে শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, বলেন ঠিক কিনা? কষ্ট হয়? আরো জোরে আওয়াজ তুলে বলতে হবে, কষ্ট হয়। মনে রাখতে হবে, আজকে যারা কোরআনওয়ালা মানুষগুলোর নাম নিতে দিবে না, কোরআনওয়ালা মানুষগুলোর পক্ষে যারা কথা বলতে দিবে না, আর কোরআনওয়ালা মানুষের কথা বললেই যাদের গায়ে অ্যালার্জি বেড়ে যায়, যাদের গায়ের চুলকানি বেড়ে যায়, মনে রাখতে হবে কোরআনের ভাষায় ওটা হলো যারো সন্তান, ওটা হলো যারো সন্তান। কথা বুঝে থাকলে আওয়াজ তুলে বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, কোরআনের হক কথা বললে কিছু মানুষের গায়ের চুলকানি, এটা আর থাকা যায় না। আল্লাহ এই জন্য এদের ব্যাপারে বলেছেন, আল্লাহ বলেছেন উতুল্লিম বা'দা যালিকা জানি, ওটা হলো জারজ সন্তান। কার ভাষা? জোরে বলেন কার ভাষা? আমি বলছি না, আল্লাহ পাক বলেছেন। এদের বন্ধু হয়ে গিয়েছে আজকে দুনিয়ায় নাস্তিক, বেনামাজি, রোজা যারা থাকে না, মদ যারা খায়, গাঞ্জা যারা খায়, এদের বন্ধু হল অশ্লীল কাজ যারা করে তারা। আমরা হক কথা বললেই তাদের গায়ের জ্বালা পোড়া বেড়ে যায়। কথা কন না ঠিক না? সম্মানিত ভাইরা আমার, অথচ কোরআন খুলে দেখুন, আল্লাহ পাক বলেন ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আমার দিকে তাকান তাহলে কথাগুলো বুঝবেন। আল্লাহ পাক বলেন, অনবী সূরা মাইদা পঁচপান্ন নাম্বার আয়াত, আল্লাহ পাক বলেন নিশ্চয় তোমাদের প্রত্যেকটা মানুষের জন্য একজন বন্ধুর প্রয়োজন, আর সেই বন্ধু হবে আমি আল্লাহ পাক। সর্বপ্রথম তোমাদের বন্ধু যিনি হবেন, আওয়াজ তুলে বলুন তিনি কে?
আরো জোরে বলেন তিনি কে? এক নাম্বার বন্ধু হবে আল্লাহ পাক, দুই নাম্বার বন্ধু হবে রসুল, তিন নাম্বার বন্ধু হবে ইমানদারগণ, চার নাম্বার তোমাদের বন্ধু হবে যারা নামাজ কায়েম করে তারা, আর পঞ্চম নাম্বার তোমাদের বন্ধু হবে জমিনের ফসলের সম্পদের যাকাত প্রদান করবে যারা, তারা তোমাদের বন্ধু হবে। তাহলে আমি এই কোরআনুল কারীমের আয়াত দিয়ে দলিল দিয়ে আপনাদেরকে বন্ধু বানিয়ে দিলাম কয়জন? একটু আওয়াজ তুলে বলুন কয়জন? ভালো না দাদা ভাই, একটু আওয়াজ তুলে বলুন কয়জন? পাঁচজন। এক নাম্বার হলো আল্লাহ পাক, দুই নাম্বার হলো রসুল, তিন নাম্বার হলো ইমানদার, চার নাম্বার হলো যারা নামাজ পড়ে, আর পঞ্চম নাম্বার সম্পদের যাকাত প্রদান যারা করবে তারাই পাঁচ কোয়ালিটির মানুষ সমাজে আমাদের বন্ধু হবে। অথচ নাম্বার ওয়ান, এ যে আমি সর্বপ্রথম আল্লাহকে বন্ধু বানাইতে বললাম, আজকে সমাজের মানুষদের দিকে তাকিয়ে তাকিয়ে দেখেন, সমাজের মানুষেরা আমরা অধিকাংশগুলো যাদেরকে বন্ধু বানিয়ে ফেলেছি, সর্বপ্রথম তারাই হলো আওয়ামী লীগের দলের লোক। আওয়াজ তুলে জোরে বলুন ঠিক কিনা? দুই নাম্বার হলো বিএনপির দলের লোক, তিন নাম্বার হলো জাতীয় পার্টির লোক, চার নাম্বার হলো খাজা বাবার দলের লোক। ঠিক কিনা জোরে বলেন? এমনি আওয়াজ এত আসতে হয় কেন? একটা কথাও বানিয়ে বলতেছি, সব কি ডিটেলস আমি যা বলতেছি সব তো ঠিক আছে নাকি? তাহলে আপনি ভুল ধরবেন কেমন? কিছু নেতা, পাতি নেতা, পাতি নেতা, সাথী নেতা, বল্টু নেতা, চেংটু নেতা, এ কোরআনের হক কথাগুলো কইলেই বললেই স্টেজে আইসা দেখা যায় যে বক্তাকে উল্টো পাল্টা কিছু বলা শুরু করে দেয়। কথা বলেন। উনিশশো একাত্তর সালে বাংলার জমিন স্বাধীন করেছিল আমাদের মুসলিম ভাইরা, ত্রিশ লক্ষ মুসলমানের কলিজার রক্তের বিনিময়ে এই বাংলার জমিন স্বাধীন হয়েছিল। দুই লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময়ে বাংলার জমিন স্বাধীন হয়েছিল। ওরা স্বাধীন করেছে। এই গণতন্ত্রের দেশে গণতান্ত্রিক অধিকারে আমরা যদি খোলামেলা কথা বলতে না পারি বাংলার জমিনে, তাহলে মনে রাখতে হবে এটা গণতন্ত্রের দেশ নয়, এটা হয়ে গেছে স্বৈরতন্ত্রের দেশ। কথা বুঝে থাকলে বলুন ঠিক কিনা? হক কথা বলতে দেয় না, বললেই স্লিপ, লেখালেখি, কথা কয় না, কথা কয় না, কথা কয় না। একটু পরেই দেখবেন যে অলরেডি দু চার কথা বলে ফেলছি, দেখবেন লেখালেখি শুরু হয়ে যাবে। কথা কন না ঠিক না? কিন্তু আমরা ভয় করি কারে? জোরে বলেন, আরো জোরে, কাকে? অনেক মানুষ দেখলাম মেলা বাড়িতে আড্ডা দিচ্ছে, তাহলে ওরা বন্ধু বানিয়ে ফেলছে ফুচকা। আওয়াজ তোলেন না কেন? জোরে বলেন। অনেক যুবক ছেলেদেরকে দেখলাম ওখানে আড্ডা দিচ্ছে, ঘুরতেছে, তাহলে ওরা বন্ধু বানিয়ে ফেলছে দোকানদারকে, অথবা বিড়ি সিগারেট, অথবা আজকে নতুন কারোর সঙ্গে দেখা হচ্ছে, যেটা মহিলা প্যান্ডেলেও আমি ওই ওই দিকে গেলাম, ওই আপনাদের ওয়াশরুম তো ওই দিকে গেলাম, যাইয়ে দেখলাম হাইরে কত মহিলারা খালি কথা বলতেছে, খালি কথা, খালি কথা, খালি কথা। কথা বলেন না কেন, ঠিক কিনা? ওরা কি আজকে কথা বলার জন্য আসছে? কোনো সমস্যা আছে? এই মাইকম্যানকে বলছি, সমস্যা আছে? হাত দেওয়ার দরকার নেই কোথাও। কি ভাই, ঠিক আছে আমার কথা? তাহলে ওরা বন্ধু বানাইলো কারে? আমি কিন্তু চারটা কথা বলছি, একটা দলের নাম বলি নাই। বলছি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, খাজা বাবা। বলেন বলেন, খাজা বাবারে কেমনে বন্ধু বানাইলেন? মাঝে মধ্যে একটা গান এই জন্য আমি বলি, বলবো। এই মুরব্বী চাচার কি হইল? ওরে ও পাগলা বাবা, ওরে ও ল্যাংটা বাবা, ওরে ও খাজা বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। যত মাজার তত বাবা, বাবা হলো বেশুমার, রেল লাইনে নাই রে মাজার, বাস লাইনে সব মাজার। নিজের মায়ের নেয় না খবর, নিজের বাপের নেয় না খবর, মাজারে দেয় লাল শালুক। ও মোরে আল্লাহ, এ মুখ এইরকম করে বন্ধ করলে হইবে? আরো জোরে বলেন ঠিক না? এই জন্যই বললাম যত মাজার তত বাবা, বাবা হলো বেশুমার, রেল লাইনে নাই রে মাজার, বাস লাইনে সব মাজার। নিজের মায়ের নেয় না খবর, নিজের বাপের নেয় না খবর, মাজারে দেয় লাল শালুক। ওরে ও পাগলা বাবা, ওরে ও খাজা বাবা, ওরে ও ল্যাংটা বাবা, ওরে ও কলা বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা।
সম্মানিত ভাইরা আমার, আমি ওই দিকে যাব না। এখানে হক কথাগুলো বলার পরে যারা উঠে উঠে চলে যায়, এদের ব্যাপারে আল্লাহ পাক সূরা নিসার একষট্টি নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিলেন, যে মানুষগুলো আমি হক কথাগুলো বলার পরে দেখবেন স্টেজের মাঝখান থেকে আস্তে আস্তে চলে যায়, এই মানুষগুলো কারা? আমি কি একটু কোরআনের আয়াত তেলাওয়াত করে তাদের ব্যাপারে বলবো নাকি? জোরে বলেন। এবার দেখবেন আমি কোরআনের আয়াত দিয়ে দলিল দিচ্ছি, যারা উঠে উঠে চলে যায়। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক বলেন, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহ ওয়া ইলার রাসূলি রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। আল্লাহ পাক বলেন, ও নবী, যখন তাদেরকে বলা হয় আল্লাহ পাক যা নাজিল করেছেন তার দিকে তোমরা এসো, নবীজিকে অনুকরণ অনুসরণ করো, তখন দেখবেন এক জাতীয় লোকেরা না শোনার ভান করে হক কথাগুলো যখন স্টেজের মধ্যে বলা হয়, আলোচনাগুলো না শোনার ভান করে আস্তে আস্তে করে মাহফিল প্যান্ডেল থেকে উঠে উঠে চলে যাবে। হে নবী, আপনি মনে করবেন ওই মানুষগুলো যারা আস্তে আস্তে করে মাহফিলের প্যান্ডেল থেকে উঠে উঠে চলে যাবে, ওই মানুষগুলো হলো ভেজাল মুক্ত মুনাফিক, ভেজাল মুক্ত মুনাফিক। আওয়াজ তুলে জোরে বলুন ঠিক কিনা? আমি যে আলোচনাগুলো করতেছি, এই আলোচনাগুলো শোনার পরে যারা মাহফিলের প্যান্ডেল থেকে আস্তে আস্তে করে যারা উঠে উঠে চলে যাবে, মনে রাখবেন তারা হলো মুনাফিক। আমি তো চিনি না তাদেরকে, আপনারা চিহ্নিত করে রাখবেন। আপনার এলাকার ভাইদেরকে আপনি চিহ্নিত করে রাখবেন। হক কথাগুলো শোনার পরে যারা উঠে উঠে চলে যাবে ওরা হলো মুনাফিক। এবার বলুন তো দেখি, আপনাদের মাহফিলের প্যান্ডেলের মাঝখান থেকে কোন মানুষ যদি উঠে তাহলে আপনারা তারে কি ভাববেন? আরো জোরে বলেন। তবে বয়স্ক মানুষ যারা, যদি কারো প্রয়োজন হয় আমার দিকে তাকান, প্রশ্ন আসতে পারে, হুজুর আমি কি তাহলে বাহিরে যাব না? এই মুহূর্তে আপনারা এখানে বসে আছেন, সব মানুষগুলো কিন্তু আপনারা আমার স্টুডেন্ট, আপনারা আমার ছাত্র। আমি আপনাদেরকে দায়িত্ব দিচ্ছি তিনটা, আমার দিকে তাকান। এক নাম্বার দায়িত্ব হলো, কারো যদি প্রসাবের চাপ দেয় একটা আঙ্গুল দাঁড়িয়ে দেখাবেন। কয়টা আঙ্গুল জোরে বলেন?
কারো যদি বাথরুমের প্রয়োজন হয় তাহলে কয়টা? আরো জোরে বলেন কয়টা? দুইটা আঙ্গুল দেখাবেন। আর একান্ত যদি কারো এইটার প্রয়োজন হয় আমার দিকে তাকান, এই যে এইটা, কথা কন না কেন, ঠিক না? কারো যদি এইটার প্রয়োজন হয় আঙ্গুল তখন উঠবে তিনটা। জোরে বলেন কয়টা? এই তিন সিস্টেম ছাড়া কেউ যদি উঠে যান তাহলে আমি আপনাদেরকে কোরআনুল কারীমের সূরা নিসার আয়াত তেলাওয়াত করে শোনালাম, আপনারা অবশ্যই মুনাফিক, হক কথা আপনার পছন্দ লাগে না। আওয়াজ তুলে জোরে বলুন ঠিক কিনা? মাঝখান থেকে যদি কেউ উঠে যায় আমি স্লোগান দেব ওই লোকটা কি ফিক, আর আপনারা বলবেন ওই লোকটা মুনাফিক। কি ঠিক আছে তো? আরো জোরে বলেন ঠিক আছে? আমি স্লোগান দেব ওই লোকটা কি ফিক, আপনারা বলবেন ওই লোকটা মুনাফিক। সিস্টেম দেখায় দিয়েছি তিনটা, এই তিনটা বাদ দিয়া যদি কেউ উঠে। সম্মানিত ভাইরা, আপনাদের মনে আছে না নাই হযরত উমাইর ইবনে হাম্মাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের প্রান্তরে যাইয়া জিহাদের ময়দানে তরবারি নিয়ে একদম শহীদ হয়ে গেল। আপনাদের মনে আছে না নাই? কই মনে রাখছেন? আর জোরে বলেন মনে আছে না নাই? কার কার মনে আছে হাত উঠায় দেখান। আল্লাহ আপনাদের কবুল করেন। আমার দিকে তাকান, আমি তো ভূমিকা লম্বা করি নাই, স্বল্প সময় আমি আপনাদেরকে নিয়ে মূল কথার দিকে চলে গিয়েছি। আমার দিকে তাকান। হযরত উমাইর ইবনে হাম্মাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বদরের প্রান্তরে দুনিয়ার জমিন থেকে শহীদ হয়ে গেলেন। আল্লাহ নবী বিশ্ব নবী এবার বদরের প্রান্তর একদম বিজয় ছিনিয়ে নিয়ে আসলেন। বদরের প্রান্তর নবীজির হাতে, নবীজির দখলে চলে আসলো। নবীজি আমার আবু জেহেল হেরে গেল, আল্লাহর নবী জিতে গেলেন। আল্লাহর নবী বিশ্ব নবী নবীজি আমার সাহাবীদেরকে নিয়ে এই বদরের প্রান্তরে যে চোদ্দ জন সাহাবী শহীদ হয়েছেন এদের জন্য জানাজার জন্য তৈরি হয়ে গেলেন। আল্লাহর নবী বিশ্ব নবী জানাজার জন্য তৈরি হয়ে গেলেন। লাইন বাই লাইন, কাতার বাই কাতার, একজনের পরে আর একজন দাঁড়িয়ে গিয়ে গিয়ে নবীজির সাহাবীরা এবার জানাজার জন্য তৈরি হয়ে গেলেন। পেছন দিক থেকে একজন সাহাবী হাত উঁচু করে ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী গো, আমি একটা কথা বলতে চাই, আপনি যদি পারমিশন এলাও করেন। আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, সাহাবী কি এমন কথা বলবা, বলো বলো। ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী গো, একটু আগে আপনি জিহাদের ময়দানের কথা বলছিলেন, একটু আগে আপনি জান্নাতের কথা বলতেছিলেন। এই সেই সাহাবী হযরত উমাইর ইবনে হাম্মাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ থেকে বাইশ বছরের একজন যুবক নিজের জীবনটা পর্যন্ত বিলীন করে দিয়েছে। এই সেই সাহাবী হাতের মধ্যে খুরমা ছিল, হাতের মধ্যে খেজুর ছিল নবীগণ। এই সেই সাহাবী জিহাদের ময়দানে তরবারি নিয়ে নিজের জীবনটাকে বিলীন করে দেওয়ার জন্য এই বদরের প্রান্তরে আবু জেহেলের বিরুদ্ধে যুদ্ধ করেছে। নবীগণ, এখন আপনি সাক্ষ্য প্রদান করবেন ওই জান্নাতের মালিক এই উমাইর ইবনে হাম্মাম হবে কি হবে না? আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, আমি নবীজি যা বলি তা কখনোই মিথ্যা হয় না। আমি আল্লাহর নবী বিশ্ব নবী যা বলেছি হান্ড্রেড পার্সেন্ট আমি সত্য কথা বলেছি। নবীজি আমার ডান হাতটা উঁচু করলেন, হযরত উমাইর ইবনে হাম্মাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশের দিকে ডান হাতের শাহাদাত আঙ্গুলটা দিয়ে ইশারা করে ডাক দিয়ে বললেন, ইন্নাকা মিন আহলিহা, ও যুবক, যেই জান্নাতের আশায় তোমার নিজের জীবনটাকে তুমি বিলীন করে দিয়েছ, আমি নবীজি সাক্ষী দিলাম ওই জান্নাতের মালিক আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাকে বানিয়ে দিবেন। জোরে জোরে আওয়াজ তুলে বলুন মারহাবা। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা আমার, এই হলো জান্নাতুল ফেরদাউস। আসুন এবার আমি আপনাদেরকে যেই কথা বলতে চাচ্ছিলাম, সূরা মাইদা থেকে আমি পঁচপান্ন নাম্বার আয়াত তেলাওয়াত করেছি, আমার দিকে তাকান। আল্লাহ পাক বলেন, ও নবী, সর্বপ্রথম বন্ধু হিসাবে দুনিয়ায় যদি কেউ কাউকে পেতে চায় তাহলে তারা যেন আমি আল্লাহকে তারা যেন সর্বপ্রথম বন্ধু হিসাবে মেনে নেয়। এই কথা বলতে গিয়ে আমি আপনাদেরকে আলোচনা করে শোনাচ্ছিলাম, আমার দিকে তাকান, এই আয়াতখানা কখন নাজিল হলো? আমার ডান দিকে আলেম, বাম দিকে আলেম, পেছনের দিকে আমার সম্মানিত ভাইরা আছেন, সামনের দিকে আপনারা আছেন। আল্লাহ নবী বিশ্ব নবী একদিন বসা, হঠাৎ করে একজন সাহাবী চলে আসলেন, ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী, আমি আপনার দরবারে একটা কথা বলতে চাই। ও নবী গো, এই মুহূর্তে আমাদের সমাজে দুইটা বংশের লোক আছে, একটা হলো বনু কুরাইজা নামক বংশের লোক, আর একটা হলো বনু নজির গোত্রের লোক। তার মানে গোত্র বলতেও বংশ। এই দুইটা বংশের লোকেরা এই মুহূর্তে আমাদের সমাজের মধ্যে বিভিন্ন জায়গায় আমাদেরকে বিভিন্ন রকম কথাবার্তা বলে, বিশেষ করে তাদের সঙ্গে চলাচল করার ব্যাপারে আমাকে নিষেধ করেছেন। ও নবী, আপনি এখন বলুন, আমরা আগামীকাল থেকে কার সঙ্গে চলাচল করব, কিভাবে আমরা চলাচল করব? নবী গো, আপনি দ্রুত গতিতে বলুন, কাকে বন্ধু হিসাবে গ্রহণ করব, কাকে বন্ধু হিসাবে আমরা মেনে নেব, আপনি একটু ডাক দিয়ে বলুন। আমার ভাইরা, আল্লাহর নবী বিশ্ব নবীকে কেউ যখনই কোন রকম প্রশ্ন করতেন, নবীজি নিজের পক্ষ থেকে একটা কথাও কিন্তু তিনি বানিয়ে বলতেন না, যতক্ষণ পর্যন্ত আবার আল্লাহ পাক নবীজির মাধ্যমে নবীজির কাছে জিবরাইল আমিনকে পাঠিয়ে দেন নাই, ততক্ষণ পর্যন্ত নবীজি কিন্তু একটা কথাও বানিয়ে বলতেন না। আওয়াজ তুলে জোরে বলুন, ঠিক কিনা? নবীজি ওয়েট করতেছেন। সম্মানিত ভাইয়েরা, নবীজি ওয়েট করতেছেন, চিন্তা করতেছেন আমাকে যে ওরা প্রশ্ন করলো, ওরা কাদের সঙ্গে চলাচল করবে, কাকে বন্ধু হিসাবে গ্রহণ করবে। নবীজি কোন রকম কথা বলছেন না। সম্মানিত ভাইরা আমার, জিবরাইল আমিন আল্লাহর নবী বিশ্ব নবীর দরবারে চলে আসলেন। নবীজির দরবারে এসে ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী, আপনি মনে হয় টেনশন করতেছেন। কেন এত টেনশন করেন? টেনশন করার কোনোই দরকার নাই, চিন্তা করার কোনোই দরকার নাই। আপনার কাছে যেই সাহাবীরা প্রশ্ন করেছেন, এই প্রশ্নের উত্তর আমার আল্লাহ রাব্বুল আলামিন আমি জিবরাইল জিবরাইল আমিনের মাধ্যমে আপনি রসুলের দরবারে আমাকে পাঠিয়ে দিয়েছেন। আপনি আপনার সাহাবীদেরকে ডাক দিয়ে দিয়ে বলুন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন।
সম্মানিত ভাইরা আমার, জিবরাইল আমিন ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী আপনি কেন টেনশন করেন? চিন্তা করার কোনোই দরকার নাই। আপনার সাহাবীদেরকে আপনি জানিয়ে দেন, সর্বপ্রথম আল্লাহ পাক উঠতে বললেন, চলতে বললেন, যাদের সঙ্গে মিলামিশা করবে, যাকে বন্ধু হিসাবে গ্রহণ করবে, সর্বপ্রথম হলো আমার আল্লাহ পাক। এক নম্বরে আল্লাহকে বন্ধু বানাইতে হবে। আওয়াজ তুলে জোরে কি বলা যায়? মারহাবা।